এই জগৎ সংসারে মা বাবা ছাড়া আর কেহ নাই, আপন আপন বলতে কেউ নাই মা। এই যে বুড়ো হয়ে গেছেন, অঙ্গ অবশ হয়ে আসছে। অঙ্গ যখন অবশ হয়ে আসবে বাবা, তখন চলাফেরা করতে পারবেন না। বদলে আমার বেলা নয়, আমার বাবার বেলা নয়, সবার এমন সময় আসবে। হ্যাঁ, আমার বাবার এসেছে, আমার দাদার এসেছে, এখন আমারও অঙ্গ আস্তে আস্তে অবশ হয়ে আসবে, তখন আমার সন্তানরা আসবে, সবারই এমন দশা হবে। এই যে এই জগৎ সংসারে যখন অঙ্গ হবে হীন, বসে খাবে দু চার দিন, আর স্ত্রী পুত্র আদরের ধন সবাই করবে ঘৃণ, কেউ ভালোবাসবে না। এই জগতের সংসারে কেউ কারো নয়। আমরা তো বলি, তারপরে বলি আমার স্ত্রী, আমার পুত্র, আমার কন্যা, আমার বাড়ি, আমার গাড়ি। কিন্তু হ্যাঁ গো, ও বাবা, আমি কার, আমি কার? এই জগতের সংসারে কেউ কারো নয়। কি বললাম? অঙ্গ হবে হেন, ভবে খাবে দু চার দিন, আর স্ত্রী পুত্র আদরের দোর সবাই করবে ঘৃণ, কেউ ভালোবাসবে না। কে ভালোবাসবে? বাসবে গো, একজন ভালোবাসবে, ইহকালের পরকালের সব কিছু, উনি সব কিছু জানেন, যিনি আমার অন্তর্যামী ভগবান। এই জগতে সংসারে কেউ যদি ভালো নাও বাসে, কিন্তু অনাদির আদি প্রাণ গোবিন্দ আমার ভালোবেসে যাবে।
হরি হরি বল, হরি বল।
এই জগতে সংসারে কেউ কারো নয়, কিন্তু কি বলবেন, চলাফেরা যখন করতে পারবেন না, সন্তান বলবে হ্যাঁ গো, একদিন দুদিন তিন দিন চার দিনের দিনও বলবে বাবা এখন আর ভালো লাগছে না, এভাবে বলবে না গো। মা বাবা যখন এই যে ঘরের মধ্যে বন্দি হয়ে বসে থাকে, সন্তানরা এভাবে বলে না, বলে হ্যাঁ গো, আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, আর সহ্য করতে পারছি না। কেঁদে কেঁদে বলবে না গো, হ্যাঁ, রাগ করে বলবে, হ্যাঁ আর কতদিন চালাবে গো, তোমরা এখন চলে গেলেই আমরা বাঁচি। হ্যাঁ গো বাবা, জন্ম নেওয়ার পরে মা বাবা খুশি হয়েছিল না আমরা যখন জন্ম নিয়েছিলাম?
যখন আমরা জন্ম নিয়েছিলাম তখন কিন্তু মা বাবা পাড়াপড়শি যারা ছিল সবাই খুশি হয়েছিল। তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম না বা আমরা বুঝতে পারছিলাম না, দেখতে পাচ্ছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না। এখন যখন আমরা বড় হয়েছি, আমাদের যখন সন্তান হয়েছে, তখন আমরা সেটা অনুভব করতে পারি যে একটা সন্তান হলে যে কতটুকু আনন্দ পাওয়া যায়। কেননা আর যার সন্তান হয় না সে বুঝবে কেমন করে আনন্দটা কেমন হয়। তার মনে তো কষ্ট আছে, কিন্তু ভগবান তাদেরকে কৃপা করছেন না। ও মা, ভগবানকে ডাকার মতো ডাকতে পারলে মা ভগবান কৃপা করে যাবেন। আমি নই শুধু, এই জগতে সংসারে সবাই একদিন বুড়ো হবে, সবার ছেলে মেয়ে এমন কথাই বলবে। ওমা, শেষের বেলার সঙ্গের সাথী কে হবে? হ্যাঁ, সঙ্গের সাথী তো একজন লাগবে। সঙ্গের সাথী ছাড়া তো আমরা এই জগৎ থেকে বাঁচতে পারবো না। একমাত্র স্বামী বলো, পুত্র বলো, কন্যা বলো, স্ত্রী বলো, এই জগৎ সংসারে কেউ কারো নয়। একমাত্র অনাদির আদি প্রাণ গোবিন্দ ছাড়া ভব নদী পার করে দিবে অনাদির আদি আমার প্রাণ গোবিন্দ। এই যে আমার অনাদির আদি প্রাণ গোবিন্দ ভগবান বললেন কি, বাবা মা বাবাকে ভালোবাসো, মা বাবাকে কষ্ট দেবে না, যতটুকু পারো, হ্যাঁ যতটুকু পারো শ্রদ্ধা করো, ভক্তি করো, কিন্তু কখনো মা বাবাকে ঘৃণা করবে না। কি বললেন? এক বিন্দু দুধের দাম আমরা শোধ করতে পারবো না, আর কত পরিমাণ মায়ের দুগ্ধ পান করেছি সেটা তো আমরা বলতেই পারবো না। হ্যাঁ রে, শ্রীধাম বলেছে, কানাই তোর মায়ের ভালোবাসার কথা বলছিস? কানাই বলেছে, দাদা এমন ভাবে আমার মায়ের কথা আমার কাছে মন্দ বলো না, তোমার কাছে এইটুকু মিনতি, শীঘ্র করে চলো, আমরা গৃহপানে গমন করব, এদিকে যে বেলা নাই, বেলা ডুবে যাচ্ছে। আর আমার মাকে তোমরা চিনো? কানাই বলছে, চিনো আমার মাকে? শ্রীদাম বলেছে, কেন চিনবো না, তোর মাকে? তোর মা তো নন্দরানী, জানবো না কেন, সবকিছু জানি আমরা। কানাই বলেছে, হ্যাঁ রে দাদা, নন্দরানী নয়, সত্যযুগে কে ছিল জানিস? আমি প্রত্যেকটা জন্মে জন্মে আমি এই মায়ের গর্ভে জন্ম ধারণ করেছি, সেটা আমার মনের বাসনা ছিল যে এই মার গর্ভে যেন আমি জন্ম নেই, আর সেই মায়ের গর্ভে জন্ম ধারণ করে যেন প্রতিবার আমি মায়ের দুগ্ধ পান করতে পারি।
সত্যযুগে ছিল এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী, নামটি তাদের ছিল ভাই ধরা আর দ্রোণী। সন্তানাদি ছিল না। আমা যে ধরার দ্রোণ ছিল তাদের কোনো সন্তানাদি ছিল না, তারা ছিল অতিথি পরায়ণ, খুব দিন দরিদ্র। যে আপনাদের মতো ঘর নাই, বাড়ি নাই, বিল্ডিং নাই, টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত কিছু নাই, আছে কি? তারা শুধু ভিক্ষা করে জীবন চালায়। নাম ছিল ধরা আর দ্রোণী। তারা কাল কাটাইতো দুঃখেতে, সব সময় দুঃখে তাদের জীবন যেত, সব সময় দুঃখ কষ্ট তাদের মধ্যে লেগেই থাকতো। কিন্তু তাদের দুঃখ আর দূর হচ্ছিল না। সত্য ত্রেতা দ্বাপর, আর দ্বাপর যুগে আমি সেই সময় যে আমার মা ধরা ছিল, সেই ধরা মা অনেক কষ্ট করে স্তন বন্ধক দিয়ে আমি পরীক্ষা করেছিলাম। আমার মা ধরাকে আমি পরীক্ষা করেছিলাম যে আমার মাকে আমি পরীক্ষা করে দেখি মা আমাকে কতটুকু ভালোবাসে। হ্যাঁ রে, আমি তো ভগবান, তোরা তো জানিস না। কিন্তু হ্যাঁ, আমার মা ধরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ সফল হয়েছে। আমার মা ধরা সেই সফলতা নিয়ে আমাকে সেই দিন আমার মা বলেছিল, আমি বলেছিলাম, ও মা, এ জন্মে নয়, প্রতিটি জন্মে জন্মে তুমি আমার মা হইও, আর মা হইয়া তোমার কাটা স্তন খাওয়াইও।
হরি হরি বল, হরি বল।
একটা গান আছে না, ওরে ভিক্ষাতে গিয়েছে ব্রাহ্মণ, কিছুই নাই তার হাড়িতে, গোলক হতে গোলকে নাথ এলেন ধরাতে। হ্যাঁ আমা, একদিন ব্রাহ্মণ গেলেন ডাউল চাউলের কারণ, মোদি বলে দিতে পারি বান্দা রাখলে স্তন। হরে কৃষ্ণ, স্তন। ওমা, আপনি কোন স্তন রেখে আপনার বন্ধকে দিয়ে আপনি কোনো কিছু আনতে পারবেন? এই যে কলিযুগের মানুষ আমরা মা, সত্য যুগের কথা বলছি, আর এখন বর্তমান হলো কলিযুগ। পারবো আমরা স্তন কেটে বন্ধক দিয়ে কোনো কিছু নিয়ে আসতে? কার জন্য? এই যে ভিক্ষুকের জন্য নিয়ে এসেছে, ভিক্ষুককে সেবা দেবে বলে। সেই ভিক্ষুককে ভগবান ছিল গো, সেই ভিক্ষুক ছিল ভগবান। স্তন কেটে বন্ধক দিয়ে চাল ডাল নিয়ে এসে অতীত সেবা করালো। হরিবল।
ভগবানে যখন স্তন যখন দেখলো কাটা, জেনেও সেই ধরামাকে ডেকে ডেকে বলেছে, হ্যাঁ গো ওমা, তোমার ঘরে আমরা সেবা করব না।
রাধে রাধে।
কাঁদছে ধরা, কাঁদছে আর বলছে কি, বাবা আমার কি কোনো ভুল হয়েছে যে তুমি সেবা করবে না কেন? হ্যাঁ গো মা, আমি যে তোমার ঘরে সেবা করব। ওমা জেনেও বলছে, সবকিছু জানে অন্তর্যামী ভগবান, সবকিছু জেনে বলছে, হ্যাঁ গো তোমার ঘরে সেবা করব না। বলো মা, তুমি শুচি না অশুচি? ধরা কাঁদছে আর বলছে, বাবা বিশ্বাস করো আমি অশুচি নই, আমি হলে আমি শুচি। আচ্ছা তুমি কি জানো না? ভগবান বললেন, তুমি কি জানো না ভবে অশুচি হয় যারা যারা রন্ধন গৃহে যায় না তারা। তুমি কেন এসেছো হেতায় গো মা? তোমার বস্ত্রে দেখি রুধির দ্বারা রক্তের দ্বারা বইছে, স্তন কেটে বন্ধকে দিয়ে চাউল ডাল এনে সেবা করছে, কিন্তু সেই স্তনটা যে কাটলো, সেই স্তন কাটা দিয়ে রুধির দ্বারা বসছে। ভবে কি বললেন? বস্ত্রে দেখে রুধির দ্বারা হবে না মোর সেবা করা। ওমা এমন দ্বারা পেয়েছো কোথায়? হ্যাঁ, তোমার ঘরে সেবা করবো না গো মা, তুমি অশুচি। ব্রাহ্মণী বললেন, হ্যাঁ গো বাবা আমি অশুচি নই। কাঁদছে, এ কি যদি আমার গৃহে সেবা না করে, আমার গৃহে যদি অতিথি বিমুখ হয়ে চলে যায়, তাহলে আমার স্বামীর আদিত্য পূর্ণ নিয়ে চলে যাবে। যেটুকু পূর্ণ করেছে আমার স্বামী সেইটুকু নিয়ে চলে যাবে। এই কলিযুগের আমরা মায়ের আমরা সেটুকু চিন্তা করি না। করি বাবা? কেউ যদি ভিক্ষা করতে আসে 5 টাকা 10 টাকা নিতে আসে, যাও যাও এখন যাও, এখন পারবো না, ব্যস্ত আছি। কিন্তু মা কোন রূপে কে আসে, ভগবান আসে না ফকির আসে না ভিক্ষুক আসে, সেটা কিন্তু আমরা বলতে পারবো না। সেই সময় ভগবানই ছিল ধরা মায়ের কাছে, বলেছে হ্যাঁ গো মা, জানে, কিন্তু ভগবান জানে ধরা মা যে স্তন কেটে বন্ধক দিয়ে রেখে এসেছে, তারপরও পরীক্ষা করছে। হ্যাঁ গো মা, তোমার বস্ত্রের রুদির দ্বারা আমরা তোমার ঘরে সেবা করব না। ধরা কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, হ্যাঁ গো অতিথি ঠাকুর তোমরা যাবে না। কেন জানো? আমি অশুচি নই, আমি হলাম শুচি। তুমি শুচি কই? আমরা তো দেখতে পাচ্ছি না। এক কাজ করো, তোমার কথা আমরা বিশ্বাস করি না। আমা তোমার কথা আমরা বিশ্বাস করি না, এক কাজ করো, তোমার এই যে বস্ত্র রয়েছে, বস্ত্রখানা খুলে আমাদেরকে দেখাতে হবে। সম্ভব সেটা? বস্ত্র খুলে দেখাতে হবে, যে ভিক্ষুককে দেখাতে হবে। হ্যাঁ, ব্রাহ্মণকে দেখাতে হবে, আমার বস্ত্র খুলে দেখাতে হবে যে আমি শুচি না অশুচি। তাহলে তোমাকে আমি সেবা যদি না দিই তাহলে আমার কি হবে? যাও, চলে যাও। এ আমাদের পার্থিব জগতের কথা বলছি বাবা। আমরা কি বলবো? হ্যাঁ, আমি উলঙ্গ হয়ে যাব, হ্যাঁ আমি বস্ত্র খুলে দেখাবো, যাও আমি তোমাকে সেবা দেব না। কেন আমি তোমাকে সেবা দেব? আমি বলবো কি বদমাশ। কি বলবো? বদমাশ। হ্যাঁ গো, আমি সেবা দেব না। আমরা পার্থিব জগতের কথা বলছি, তাই না মা? আর সেই মা কি করলেন? সেবাই দেবেন। কি করলেন? বস্ত্র খুললেন, বস্ত্র খুলে উন্মোচন হয়ে সবকিছু দেখালেন। যখন বস্ত্র খুলে দেখালেন তখন কি করলেন? আজ আমার ভগবান, এই যে ভগবান কি করলেন, যে কাটাস্তন ছিল সেই কাটাস্তনে হাত বুলাতে লাগলো। হরিবল। কাটাস্তনে যখন হাত বুলালেন তখন আমার ধরা মায়ের কাটাস্তন নবস্তনে পরিণত হয়ে গেল। নিতাই গৌর হরিবল।
হরি হরি বল, হরি বল।
ভগবান কার কাছে কোন রূপে আসে সেটা কিন্তু আমরা জানি না বাবা। হ্যারি শ্রীধাম, সেই সময় আমি আমার সেই ধরামাকে বলেছিলাম, ও মা গো, ওগো জনমে জনমে আমার আমার মা হইয়া গো,
তুমি জনমে জনমে আমার আমার মা হইয় গো।
তুমি জনমে জনমে আমার মা হইয়া গো,
তুমি জনমে জনমে আমার আমার মা হইয় গো।
ও তুমি মা হইয়া আমায় স্তন খাওয়াইও, জনমে জনমে আমার মা হইয়া।
ও তুমি মা হইয়া আমার আমার স্তন কাওয়াইয়া জনমে জনমে আমার মা হইয় গো।
সেই সময় আমি বলেছিলাম, হ্যাঁ গো মা, প্রত্যেকটা জন্ম জন্ম আমি তোমার পুত্র হয়ে পুত্র রূপে জন্ম নেব, আর প্রত্যেকটা সময় আমি তোমাকে এ যুগে নয়, প্রতি যুগ যুগ ধরে আমি তোমাকে মা বলে ডাকবো। হরে কৃষ্ণ। সুধীজন, এই মুহূর্তে আমাদের সম্মুখে আমার শ্রদ্ধেয় বড় ভাই উনি আমারও ভাই, আমার স্বামীরও ভাই, আমার স্বামীর বড় ভাই। উনি হলেন সৈনিক। ওনাকে হয়তো আপনারা চিনেন, সুনামধন্য কীর্তনিয়া, এই সিলেটেরই একজন। উনি হলেন আমার ভাসুর। তাই সুধীজন, ওনার মুখ থেকে অল্প কিছু শুনবো, আপনারা অপেক্ষা করে যান। অনেকদিন পরে ওনার সঙ্গে আমার দেখা। বিয়ের আগে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল, বিয়ের পরে এখন পর্যন্ত ওনার সঙ্গে আমার দেখা হয় নাই, তাই আজই হয়েছে। তাই সবাই মিলে আশীর্বাদ করবেন, আমরা সব সময় যেন ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ, হরিসঙ্গ করতে পারি। তাই আমি ওনার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। জয় নিতাই গৌর হরি বল।
হরি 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 বল, হরি বল।
কানাই বলেছে, শ্রীধাম রে আর বিলম্ব করিস না, শীঘ্র করে চল আমার মায়ের কাছে। ওরে পাল জড় কর রে শ্রীধাম, ও শ্রীধাম রে শান দেউ রে সিংহা। নিতাই গৌর হরি বল।
আরে পালে যুগ কর রে শ্রীদাম, শ্রীদাম চানো দেও সিংহা।
ও তোমরা পাল ঝড়ো কর রে শ্রীধাম, শ্রীধাম রে শানো শানো দেও সিংহায়।
রে পাল জুড় কর রে শ্রীদাম, শ্রীদাম চানো দেও সিংহা।
ও হায় রে সঘনে
আহা
ভীষম পাই নাম ধরে আমার মায়রে, নাম ধরে মা।
আরে সগনে বিষমকায় নাম করে আজি মায়ের নাম করে মায়।
ওই আমার মাবুজি ভাই কাঁদিতে আছে,
আমার মা বুঝি ভাই কাঁদিতে আছে,
আমার মাবুজি ভাই কাঁদিতে আছে।
আমার মা বুঝি ভাই কাঁদিতে আছে।
প্রাণের গোপাল গোপাল,
আহা,
প্রাণের গোপাল বলে আমার মাবুজি ভাই কাঁদিতে আছে।
প্রাণের গোপাল গোপাল, ওরে গোপাল বলে আমার মা বুঝি ভাই ভাই কাঁদিতে আছে।
বেলায় সানরে দেখি দামে দাদা চলো সবাই ঘরে।
আর খেলায় অবসান দেখি, ও দাদা চলো যাই রে ঘরে।
ওরে আমার মাকে না দে দেখিলে প্রাণ কেমন কেমন করে রে শ্রীধাম, কেমন কেমন করে।
ওই আমার মাকে না দে দেখিলে প্রাণ কেমন কেমন আজি করে রে ভাই, কেমন কেমন করে।
এবার চলো সবাই গৃহেতে যাই,
এবার চলো সবাই গৃহেতে যাই,
এবারে চলো সবাই রে গৃহেতে যাই।
চলো সবাই গৃহেতে যাই।
ও দাদা আর বিলম্বে কার্য নাই, চলো এবার গৃহেতে যাই।
আহা, আর বিলম্ব না রে ভাই, চলো ভাই গৃহেতে যাই।
কি করলেন? আজ আমার ভগবান তার রাখালগণকে সঙ্গে করে নিয়ে গৃহপানের দিকে গমন করার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন। আর অন্যদিকে মা নন্দরানী কাঁদছে। কেন কাঁদছে? না গোপালের বিলম্ব দেখে। কেন আমার গোপাল আসছে না, এত বিলম্ব হচ্ছে কেন, অধিক রাত্র হয়ে যাচ্ছে, কখন আসবে, কখন এসে গোপাল একেবারে আমাকে মা মা বলে ডাকিবে।
দিদি রোহিণীকে ডেকে ডেকে বলেছে, হ্যাঁ গো ও দিদি, আমার গোপাল তো এখনো পর্যন্ত আসছে না। দিদি বলছে, হ্যাঁ রে ও যশোদা, তোর গোপাল তো আর একার নয়, হ্যাঁ আমাদের ছেলেরাও তো গিয়েছে, তাহলে তুই একা চিন্তা করছিস কেন? চিন্তা করিস না, কিছুক্ষণের মধ্যেই তারা ফিরে আসবে। হরিবল। অন্যদিকে নন্দরানী নন্দরাজকে দোষাদোষি করছে। হ্যাঁ গো, আমি তোমাকে বলছি কি জানো, এক কথা শোনো, এত বিলম্ব হচ্ছে, আমার গোপাল এখনো আসছে না, তাই গোপালের জন্য চিন্তা হচ্ছে, কিন্তু তোমাকে তো আমি আগেই বলেছিলাম। কি বলেছিলাম জানো? হা হরিয়ানো গিয়া রাজন, ও রাজন গোপালানো গিয়া।
আর হরিয়ানো গিয়ারে রাজ ও রাজন গোপালানো গিয়া।
হরিয়ানো গিয়া গো রাজন, ও রাজন আমার গোপালানো গিয়া।
হরে হরিয়ানো গিয়া রাজ ও রাজন আমার গোপালানো গিয়া।
ও তুমি কি সুখের রইয়াছ ঘরে, আমার গোপাল বনে বনে দিয়া গো, গোপাল বনে দিয়া।
ও তুমি কি সুখের রইয়াছ গিয়ে গোপাল বনে বনে দিয়া গো গোপাল বনে দিয়া।
ওই আমি পূর্বে যাব বলিসলাম রাজন, ও রাজন বেছিয়া লও তোমার ধেনু।
আর পূর্বে যাব বলিসলাম রাজ ও রাজন বেচিয়া লৌ দেনু।
ও রাজন গো, আমি গোকুলে মা মাগিয়া খাবো, কুলে লইয়া প্রাণে কানুরে, কুলে লইয়া কানু।
ওই আমি গোকুলে মাগিয়া কাইব কুলে লইয়া কানুরে কুলে লইয়া কানু,
তুমি আনো গিয়া আমার প্রাণের হরি,
আনো গিয়া আমার প্রাণের হরি,
আনো গিয়া আমার প্রাণের হরি।
তুমি আনো গিয়া আমার প্রাণের হরি।
ওরে নইলে আমার বাঁচে না প্রাণী, আনো গিয়া প্রাণের হরি।
অভাগিনী মায়ে বাঁচে না প্রাণী, আনো গিয়া আমার প্রাণের হরি।